ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি Tanmay Topu আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য নতুন একটি ইতালিয়ান ভাষার ক্লাস বা ভিডিও। আজকের ক্লাসে থাকবে ইতালিয়ান পঞ্চাশটি বিপরীত শব্দার্থ আর সপরিত শব্দার্থ। সো আপনারা যারা ইতালিয়ান শব্দার্থ শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন এবং ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা যে শব্দার্থটি রেখেছি সেটা হচ্ছে মিষ্টি। মিষ্টি এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো দোলচে। দোলচে মানে হচ্ছে মিষ্টি। আমরা বাংলাদেশে মিষ্টি বলি, আর ইতালিতে কি বলবো? দোলচে। তারপর হচ্ছে লবণাক্ত, মানে লবণাক্ত নুনতা যেটাকে বলি, মিষ্টির বিপরীতে নুনতা, এটাকে আমরা বলবো সালাতো। সালাতো মানে হচ্ছে লবণাক্ত। মিষ্টি, দোলচে, সালাতো, লবণাক্ত। এর পরবর্তীতে আছে বন্ধু। বন্ধুকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলি? আমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু। এখন বন্ধুর বিপরীতে কি হয়? সেটা হচ্ছে শত্রু। শত্রু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নেমিকো। নেমিকো। আমিকো মানে হচ্ছে বন্ধু, নেমিকো মানে হচ্ছে শত্রু। সো আমরা চারটা শব্দার্থ কিন্তু শিখে নিয়েছি। এরপর আছে ভাই। ভাই এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রাতেল্লো। ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। কোমে স্তাই ফ্রাতেল্লো, ভাই কেমন আছেন? সো ভাইয়ের বিপরীতে আবার কি থাকে? বোন। মানে ছেলে হলে ভাই বলি, মেয়ে হলে বোন বলি। তো ছেলেদেরকে বলবো ফ্রাতেল্লো আর মেয়েদেরকে বলবো সোরেল্লা। সোরেল্লা মানে বোনকে ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে বলা হয় সোরেল্লা, আর ভাইকে বলা হয় ফ্রাতেল্লো। তারপর আছে চাঁদ। চাঁদ ইংরেজিতে আমরা বলি মুন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লুনা। লুনা বা লোনা অনেকে এমনটা বলে। সো লুনা মানে হচ্ছে চাঁদ। আর চাঁদের বিপরীতে থাকে সূর্য। সূর্যকে আমরা কি বলবো? সোলে। সোলে মানে হচ্ছে সূর্য, ইংরেজিতে আমরা কি বলি? সান। সো এই সূর্য এটাকে আমরা ইতালিতে বলবো সোলে, আর চাঁদ এটাকে আমরা ইতালিতে বলবো লুনা। সো ভিউয়ার্স, এখানে আটটি শব্দার্থ দেওয়া আছে, এগুলাকে মুখস্থ করে নেবেন এবং পরবর্তী ধাপের দিকে আমরা যাচ্ছি।
তো পরবর্তীতে আছে ভারী। কোনো একটা জিনিসের অনেক ওজন বেশি, তো ভার হয়ে যায় না, এই ভারী এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো পেজান্তে। পেজান্তে মানে হচ্ছে ভারী। এখন ভারীর বিপরীতে কি হয়? হালকা, মানে ওজন যেটার কম এটাকে আমরা বলি হালকা, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো লেজ্জেরো। লেজ্জেরো বা লেজ্জেরো, লেজ্জেরো মানে হচ্ছে হালকা। তার পরবর্তীতে আছে মা। মা বলি ইংরেজিতে আমরা বলি মাদার, আর এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো মাদ্রে। মাদ্রে। বাবা, বাবাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? পাদ্রে। পাদ্রে মানে হচ্ছে বাবা, মাদ্রে মানে হচ্ছে মা। মাদার ফাদার, আর ইতালিতে আমরা বলবো মাদ্রে পাদ্রে। সো ফাদারকে বলবো পাদ্রে, মাদারকে বলবো মাদ্রে। ভাই বারবার বলে দিচ্ছি, আমার মনে হয় না যদি কেউ মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখে থাকে আর শিখতে হবে। এরপর আছে আগে। আগে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রিমা। প্রিমা মানে হচ্ছে আগে। আর এটা যদি হয় পরে, আমরা বলি না আগে না পরে, তো পরে এটাকে আমরা বলবো দোপো। দোপো। আগে এটা হচ্ছে সপরীত, পরে এটা হচ্ছে বিপরীত। দোপো মানে পরে, প্রিমা মানে আগে। তারপর আছে সহজ। সহজকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফাচিলে। ফাচিলে মানে হচ্ছে সহজ। এখন এখন ধরুন কোনো একটা কাজ করতেছি, তো এই কাজটা অনেক সহজ, তো সেই ক্ষেত্রে বলতেছি ফাচিলে ইল্লা বড়, কাজটা খুব সহজ। সো তারপর ধরুন কোনো একটা কাজ কঠিন, কঠিনকে আমরা বলবো দিফিচিলে। দিফিচিলে মানে হচ্ছে কঠিন, আর ফাচিলে মানে হচ্ছে সহজ। সো ভাই এগুলাকে সুন্দরভাবে মুখস্থ করবেন, মোবাইলে স্ক্রিনশট মেরে বারবার দেখে দেখে মুখস্থ করবেন। আর আমার ভিডিও যে দেখতে হবে সেগুলা, এটা কোনো কথা না, আমার চেয়েও ভালো অনেকেই শেখায়, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে শিখবেন। সো আমারটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আবার ক্লাসের দিকে মনোযোগ দেব। এখন আছে সাদা। সাদাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বিয়ানকো। বিয়ানকো মানে হচ্ছে সাদা। আর সাদার বিপরীতে অবশ্যই কালো। কালোকে আমরা বলবো নেরো। নেরো মানে হচ্ছে কালো। বিয়ানকো সাদা, নেরো কালো। এরপর আছে অনেক। অনেক বা খুব, এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক। এখন অনেক হচ্ছে ওল মোলতো, অনেক বা খুব বা প্রচন্ড। এখন অল্পকে কি বলবো? অল্পকে আমরা বলবো পকো। পকো মানে হচ্ছে অল্প বা সামান্য, এটাকে বলবো পকো। আর অনেক হলে বলবো মোলতো।
এরপর আছে চালাক। চালাক, চালাক বোকা এটা তো বোঝেনি। চালাককে আমরা বলবো ইন্টেলিজেন্তে। ইন্টেলিজেন্তে মানে হচ্ছে চালাক। ইংরেজিতে বলা হয় ইন্টেলিজেন্ট, আর ইতালিয়ান ভাষা হচ্ছে ইন্টেলিজেন্তে। তারপর আছে বোকা। বোকা মানে একটু হাবাগোবা টাইপের লোকজনদেরকে আমরা বোকা বলি না, তুই কি বোকা নাকি? তো বোকা এটাকে বলবো স্তুপিদো। স্তুপিদো মানে হচ্ছে বোকা। এরপর আছে দয়ালু। আসলে দয়ালু বা উদার মানে ভালো একটা মনের মানুষ, উদার মনের মানুষ, এইটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জেনেরোজো। জেনেরোজো মানে হচ্ছে দয়ালু বা উদার। এখন উদারের বিপরীতে বা দয়ালুর বিপরীতে আর একটা হয় কৃপণ বা কিপটা। এই কিপটা বা কৃপণ এটাকে আবার আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আভারো। আভারো, আভারো মানে হচ্ছে কৃপণ বা কিপটা। এর পরবর্তীতে আছে কি দামি। কোন একটা জিনিস অনেক দামি, তো এই যে দামি এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোস্তোজো। কোস্তোজো মানে হচ্ছে দামি। দামের বিপরীতে কি থাকবে? সস্তা। সস্তা বা কম দামি, এটাকে আমরা বলবো ইকোনমিকো। ইকোনমিকো মানে হচ্ছে সস্তা বা কম দামি। কি বলবো? ইকোনমিকো। আবার অনেক ক্ষেত্রে উচ্চারণটা এমন আসবে একোনমিকো, একোনমিকো। সো পরবর্তী আমরা যে শব্দ আছে সেটাতে যাচ্ছি, সেটা হচ্ছে মডার্ন। মডার্ন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোদের্নো। মোদের্নো মানে হচ্ছে মডার্ন। আবার মডার্নের বিপরীতে আরেকটা হচ্ছে প্রাচীন। প্রাচীন বা পুরাতন, এটা বোঝাতে আমরা বলবো আন্তিকো। আন্তিকো, আন্তিকো মানে প্রাচীন, আর মোদের্নো মানে হচ্ছে মডার্ন। সো এরপর আছে বিখ্যাত। কোনো একটা জিনিস বিখ্যাত, সবাই চেনে যে জিনিসটাকে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফামোজো। ফামোজো মানে হচ্ছে বিখ্যাত। এখন বিখ্যাতর বিপরীতে কি থাকে সেটা ধরুন অচেনা। কোন একটা জিনিস অচেনা মানে কেউ চেনে চেনে না, একটা জিনিসকে সবাই চেনে সেটা বিখ্যাত, আর একটাকে কেউ চেনে না, এটাকে অচেনাই দিলাম। অচেনাকে আমরা বলবো স্কোনসুতো। স্কোনসুতো মানে হচ্ছে অচেনা। এর পরবর্তীতে আছে স্পষ্ট। কোন একটা জিনিস স্পষ্ট, এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করব কিয়ারো। কিয়ারো মানে হচ্ছে স্পষ্ট। আর অস্পষ্ট, অস্পষ্ট এটাকে আমরা বলবো পকো কিয়ারো।
পকো কিয়ারো মানে অস্পষ্ট আর কিয়ারো মানে স্পষ্ট। তো ভাই একটা কথা সকলের কাছে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভাই বোন যারাই দেখতেছেন, যে আমার ভিডিওগুলো পারলে আপনার বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিবেন। সো শেয়ার করলে তার আপনার কোনো ক্ষতি হবে না। সো আমার কাছ থেকে ভাষাগুলো শেখেন, আমি কষ্ট করে প্রতিদিন ভাষা শেখাই। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিবেন আর ভিডিওগুলো দেখলে একটু লাইক কমেন্ট করবেন। সো আবার ক্লাসে মনোযোগ দিব। এখন আছে এখন, এই যে এখন, এটাকে আমরা বলবো আদেসো। আদেসো মানে হচ্ছে এখন। আবার ওরা, ওরা মানেও এখন। এরপর আছে একটু পরে, ধরুন এখন আবার একটু পরে, এর বিপরীতে একটু পরে, এটাকে আমরা বলবো পিউ তারদি, পিউ তারদি। এরপর আছে আলো, আলোকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লুচে। লুচে মানে হচ্ছে আলো। আলোর বিপরীতে কি থাকে? অন্ধকার। ধরুন একটা জায়গায় আলো আছে আর একটা জায়গায় আলো নাই, তো এই আলো আছে বা আলো, এটাকে আমরা বলবো লুচে। আর আলো নাই যে জায়গাটা অন্ধকারে, সেটাকে বলবো বুইও। বুইও মানে অন্ধকার। তারপরে কি আছে? স্বাভাবিক। কোন একটা জিনিস স্বাভাবিক অস্বাভাবিক আছে না, স্বাভাবিকের তুলনায় অনেক বড়, স্বাভাবিকের তুলনায় অনেক ছোট। এই স্বাভাবিক এটাকে আমরা বলবো নর্মালে। নর্মালে মানে স্বাভাবিক। আর এই স্বাভাবিকটা যদি অস্বাভাবিক হয়ে যায়, অস্বাভাবিক, এটাকে আমরা বলবো ইনসলিত। ইনসলিত মানে হচ্ছে অস্বাভাবিক। ইনসল ইনসলিত অস্বাভাবিক আর নর্মালে স্বাভাবিক। এরপর আছে যোগ্য। যোগ্য এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ালিফিকাতো। কোয়ালিফিকাতো মানে হচ্ছে যোগ্য। আবার এই যোগ্যর বিপরীতে কিন্তু আরেকটা হয় অযোগ্য। যোগ্য অযোগ্য। তো এই অযোগ্যকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নন ইদনেও। নন ইদনেও মানে হচ্ছে অযোগ্য। সো আমাদের কিন্তু প্রায় অনেকগুলা শব্দ শিখিয়েছি, এখন আর আটটা শব্দ শেখাবো, মানে পঞ্চাশটা দিয়েছি ভাই, আটটা করে সাজিয়েছি যেহেতু ছয় আটা আটচল্লিশটা শব্দ এসেছে। তো সকলে এই আটটি শব্দ শিখবেন। এখন আছে শান্তি। শান্তি এটাকে আমরা বলবো ইতালিয়ান ভাষাতে পাচে। পাচে মানে হচ্ছে শান্তি। আর শান্তির বিপরীতে থাকে যুদ্ধ, মানে অশান্তি যাকে বলি, যুদ্ধ দিয়েছে এখানে। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গুয়েররা। গুয়েররা মানে হচ্ছে যুদ্ধ। শান্তি, পাচে, গুয়েররা, যুদ্ধ। এরপর আছে এখানে। এখানে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুই। কুই মানে হচ্ছে এখানে। সুনো নুয়ভো কুই, আমি এখানে নতুন। সে কুই মানে হচ্ছে এখান, এখানে। তারপরে এখানের বিপরীতে দিয়েছি সেখানে। এখানে সেখানে।
সো কোথায় দিলেও হতো। সো সেখানে এক্ষেত্রে আমরা বলবো লা, লা মানে সেখানে। আর যদি বলতাম কোথায় তাহলে আমরা বলতাম দোভে। এরপর আছে যুবক, যুবক বা ইয়াং, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জোভানত্ত। জোভানত্ত মানে হচ্ছে যুবক। আর যুবকের বিপরীতে কি দেখা যায়? যুবকের বিপরীতে হচ্ছে বুড়ো। আসলে বুড়ো আমি এখানে দিয়েছি মানে বৃদ্ধ লোক যারা, বৃদ্ধ বা বয়স্ক, এদেরকে আমরা বলবো vecchio uomo। Vecchio uomo মানে হচ্ছে বুড়ো বা বয়স্ক বৃদ্ধ লোক যাদেরকে বলি। তারপর আছে ভালো। ভালোকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বেনে। বেনে মানে হচ্ছে ভালো। ইস্তো বেনে আমি ভালো। সুনো মোলতো বেনে আমি অনেক ভালো। ইস্তো মোলতো বেনে আমি অনেক ভালো। আবার অনেক ভালো, আবার ভালোর বিপরীতে কিন্তু থাকে খারাপ। খারাপকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো কাত্তিভো। কাত্তিভো মানে হচ্ছে খারাপ। সো ভিউয়ার্স, অনেকটা শব্দ দিয়েছি, যারা মনোযোগ সহকারে ক্লাসটি করেছেন আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। আর আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আমার ক্লাসগুলো দেখলে খুব সহজেই ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। তো আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।